ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আগামীকাল 15ই আগস্ট, হ্যাঁ, তাই সকল দর্শক বন্ধুদেরকে 15ই আগস্টের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্ধুরা, আগামীকাল 15ই আগস্টের দিন এই 7টি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 7টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 7 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 15ই আগস্টের দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 7টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো একটা জিনিস ভাবছেন যে যদি বাই চান্স আমার রাশির নাম থেকে যায়, হ্যাঁ, আপনার যদি রাশির নাম থেকে যায় তাহলেই নিশ্চিতরূপে অর্থপ্রাপ্তি আপনার জীবনে ঘটবে, এটাই তো ভাবছেন? কখনোই না। শুধু রাশির নাম জানলেই হবে না, দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, আপনার ভাগ্যভাবের অবস্থান কেমন রয়েছে, ভাগ্যভাব কি আপনার দুর্বল রয়েছে না স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকেরই জানার কিন্তু প্রয়োজন রয়েছে। হ্যাঁ, আগামীকাল স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ 15ই আগস্ট আমি এই ভিডিওতে 7টি রাশির নাম বলবো, স্পেশাল 7 রাশি 12টি রাশির মধ্যে সেই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। তবে রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে আগামীকাল 15ই আগস্টের সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল শুরু কখন হবে এবং শেষ কখন হবে, সবটাই আমি আপনাদেরকে জানাতে চলেছি। প্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে সূর্যোদয়। সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 13 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধে 6টা 8 মিনিটে। আগামীকাল তিথি থাকছে সপ্তমী এবং তারপর অষ্টমী, কৃষ্ণপক্ষ থাকছে এবং আগামীকাল বৃদ্ধিযোগ থাকছে, নক্ষত্র থাকছে অশ্বিনী এবং ভরণী। আর রাহুকাল শুরু হবে সকাল 10টা 4 মিনিট থেকে, থাকবে 11টা 41 মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল 10টা 4 মিনিট থেকে 11টা 41 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন এবং কমেন্টস বক্সে আপনারা জয় হিন্দ, বন্দে মাতরম এটি অবশ্যই লিখুন। তো আসুন আমি একে একে এবার 7টি রাশির নাম বলছি, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়ের কথা এক এক করে জানাতে চলেছি। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 9 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 6টা 20 মিনিট থেকে সকাল 10টা পর্যন্ত এবং দুপুর 12টা 55 মিনিট থেকে বিকেল 4টে 25 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আগামীকালের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 7। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 3 মিনিট থেকে সকাল 9টা 35 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টো 25 মিনিট থেকে বিকেল 5টা 40 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 15ই আগস্ট অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 6 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 5টা 45 মিনিট থেকে সকাল 9টা 10 মিনিট পর্যন্ত এবং দুপুর 1টা 6 মিনিট থেকে সন্ধে 6টা 13 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 8 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 8টা 45 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 7টা 19 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 8 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 39 মিনিট থেকে সকাল 10টা 1 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 12 মিনিট থেকে বিকেল 5টা 25 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 16 মিনিট থেকে সকাল 10টা 2 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টো 36 মিনিট থেকে সন্ধে 6টা 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 7 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে শুভ সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 15 মিনিট থেকে সকাল 9টা 55 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে 25 মিনিট থেকে সন্ধে 6টা 40 মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।